শাকিল, হ্যাঁ শাকিল, হ্যাঁ ওঠ, বাজারে যেতে হবে, তোর তরকারি আনতে হবে।
হুম।
আর শোন, বাজার থেকে বড় দেখে একটা পাঙ্গাস মাছ নিয়ে আসবি। সাগর আবার পাঙ্গাস মাছটা পছন্দ করে।
আব্বা, তোমার বলার লাগে সারা রাত ঘুমাইতে পারি নাই, ও সারা রাত মোবাইল টিপছে।
ওই ছোট মানুষ এমন একটু একটু করবই, এতে বিরক্ত আর কিছু নেই।
আচ্ছা দাও দাও টাকা দাও, যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুই ফ্রেশ হয়ে নে, আমি টাকা নিয়ে আসছি।
রে কি করিস?
এই তো হাতের টুকিটাকি কাজগুলো সেরে নিচ্ছি, বিকেলে আবার একটু বাজারে যেতে হবে।
তোর আবার কি গাছ?
ভাবতেছি একটা ব্যবসা শুরু করব, তাই বিকেলে একটু বাজারে সময় দিতে হবে আর কি।
তাই নাকি?
হুম।
তুই আবার কি ব্যবসা শুরু করবি? আর ব্যবসা টাকাই পাবি কই? ফালতু।
কিরে কিছু বলেছিস?
না না না, আচ্ছা তোর কাছে তুই যা,
আচ্ছা ঠিক আছে।
আমি মুখটা ধুয়ে লাই।
সাগর, বাসায় থাকিস, আমি একটু বাজার থেকে আসি, বাড়িটা একটু দেখাশোনা করিস, কোথাও যাস না কিন্তু।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। টাকার নামে নাম নাই, ব্যবসা দিব। ব্যবসা কি মোহের কথা নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আব্বা, আমি ভাবতেছি একটা ব্যবসা শুরু করব, তুমি কি বলো?
ব্যবসা তো ভালো, যদি করতে পারো তো ব্যবসা অনেক ভালো।
আব্বা, ব্যবসাটা শুরু করতে কিছু টাকার প্রয়োজন,
কত টাকা?
এই 5 লাখ টাকা হলেই হবে।
এত টাকা? এত টাকা একসাথে?
তবে আমি আবার টাকাটা কিছুদিন পর দিয়ে দিব, ব্যবসাটা একটু ভালো হলেই টাকাটা ফেরত দিয়ে দিব।
আচ্ছা নিস।
আচ্ছা আব্বা, আমার কাছে 50,000 টাকা আছে, এই টাকাটা ওদেরকে দিতে হবে। তাহলে আমি একটু বাজারে যাই, টাকাটা দিয়ে আসি, না হলে আবার ওরা বিশ্বাস করবে না আমি যে ব্যবসাটা করব।
বাবা তুমি ওর ব্যবসার জন্য একটা টাকাও দিবে না।
কেন, টাকা দিলে কি সমস্যা?
বাবা তুমি ভুলে যাও না, শাকিল তোমার আপন ছেলে না। আমার যখন ব্যবসার জন্য টাকা প্রয়োজন হবে তখন তুমি টাকা কই পাবে?
ওকে তো কথা দিয়েছি টাকা দেব, এখন না করে কিভাবে?
বাবা তুমি বোঝার চেষ্টা করো, ওরে তুমি বলবা যে তোমার কাছে যে টাকাগুলো আছে ওইগুলো তোমার না। তুমি তো আমার বিষয়টা একটু বুঝতে হবে,
তোর যখন যা লাগে শাকিলই তো করে দে। না, তা করা যাবে না।
বোঝার চেষ্টা করো বাবা। শাকিল তোমার রক্তের কেউ না, রক্তের হলাম আমি। টাকাটা তুমি শাকিলকে না দিয়ে আমাকে দাও, আমি একটা ব্যবসা শুরু করি। আর আমি ব্যবসা করা যে কথা, শাকিল ব্যবসা করা তো একই কথা, তাই না?
তা অবশ্য ঠিক। আচ্ছা শাকিল আসুক।
আচ্ছা ঠিক আছে, শাকিল আসলে কথা বলো, দেখো কি হয়।
আব্বা টাকাটা, দোকানে নতুন মাল আসবো, টাকাটা দিতে হইব আর কি।
ইয়ে মানে টাকা তো এখন দেওয়া যাবে না।
আব্বা তুমি কি বলতেছো? তুমি না গতকালকে বললা আমাকে টাকা দিবা, তোমার কথা মতোই তো আমি ওদেরকে 50,000 টাকা জমা দিয়ে আসলাম, তুমি এখন কি বলতেছো?
শোন, মন খারাপ করিস না, টাকাটা সাগরকে দিতে হচ্ছে, অনেকেই কি ব্যবসা দিবে। এক কাজ কর, তুই বরং কিছুদিন অপেক্ষা কর, সাগরের ব্যবসাটা যখন ভালো হবে তখন না হয় তুই ব্যবসাটা দিস।
না বাবা ঠিকই আছে, আমি তো আর তোমার নিজের ছেলে না, তোমার বড় ভাইয়ের ছেলে। আমার কপাল তো তখনই খারাপ হয়ে গেছে যখন বাবা মা, দাদা দাদি এবং চাচি সহ একসাথে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তখন তো আমি ছোটই ছিলাম, বাবা হিসাবে তোমাকেই জেনেছি, আর এখনো তুমিই আছো। আচ্ছা যাই হোক, তুমি যখন টাকাটা দিতে চাচ্ছ না, দিও না, আমি একটা ব্যবস্থা করে নেব।
কটা দিন অপেক্ষা কর।
না আব্বা থাক, আমার আর টাকা লাগবে না। তবে আব্বা সাগরকে তুমি টাকাটা বুঝে শুনিয়ে দিও, অত ছোট মানুষ, কখন কি করে বসে বলা তো যায় না।
বাবা টাকাটা দাও।
দাঁড়াও নিয়ে আসতেছি।
নে বাবা, এখানে আমার সারা জীবনের সঞ্চয়।
হ্যাঁ বাবা, তুমি চিন্তা করো না, এই টাকা কিছুদিনের মধ্যে ডাবল হয়ে যাবে।
যাক, আল্লাহ ভরসা।
আমি এখন যাই।
যাও।
কাকা, ও কাকা, কাকা বাড়িতে আছেন নি?
কিরে আশিক, কি সমস্যা? তুই এমন চিল্লাচিল্লি করতেছিস কে?
ভাই ওদিক দিয়ে তো বড় সর্বনাশ হয়েছে গা ভাই।
কিরে আশিক, কি সর্বনাশ!
কাকা, সাগর ভাই তো জুয়া খেলার মধ্যে সব থেকে হাইরা ওদের সাথে মারামারি করে তো ওরা তো সাগর ভাইরে মাইরা লেছে।
আশিক, তুই কি বলিস এসব উল্টাপাল্টা কথা? যা এখান থেকে, সর। আব্বা, সাগরের কিচ্ছু হয় নাই, আপনি একদম টেনশন করেন না। আশিক দুষ্ট করে গেছে। এই কেউ পানি নিয়ে আসো, কেউ আসো এখানে।
শাকিল।
হ্যাঁ আব্বা।
বাবা, ওই দিন যদি টাকাগুলো সাগরকে না দিয়ে তোকে দিতাম, তাহলে আজকে আমার এই দিন দেখতে হতো না।
আব্বা, সব হলো নিয়তির খেলা, এর উপরে কারো কোনো হাত নেই। আর তুমি চিন্তা করো না, আমি তো আছি।
শাকিল বাবা, কাগজগুলো রাখ, খুব সাবধানে রাখিস। আমি বা কয়দিন বাঁচবো আর?
না বাবা, এসব বলো না মুখে। আর এই কাগজগুলোই বা কিসের?
দিয়ে আমার সম্পত্তি সব তোর নামে লিখে দিয়ে গেলাম। আর আমি তো বেশি দিন বাঁচবো না, তাই তোর জন্য একটা মেয়ে দেখতেছি, তোর বিয়েটা করাই আমি বৌমার মুখটা দেখতে চাই।
আব্বা, তুমি এত চিন্তা করো না, এখন শুধু আল্লাহর কাছে দোয়া করো যেন আমার ভাই সাগর রে আল্লাহ ভালো রাখে। আসো রুমে আসো।
আসো।